ভারতীয় কিষাণ সংঘের উদ্যোগে গাজল কদুবাড়ি এলাকায় মালদা জেলা ভারতীয় কৃষক সংঘের সভাপতি চিত্তরঞ্জন বিশ্বাসের বাসভবনে কৃষকদের দেবতা বলরামের পুজো করলেন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে। এই পুজোকে কেন্দ্র করে প্রচুর ভক্তদের সমাগম হয়। পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ভারতীয় কিষাণ মোর্চা মালদা জেলা সভাপতি চিত্তরঞ্জন বিশ্বাস সহ সভাপতি পরেশচন্দ্র সরকার সহ অন্যান্য অতিথিবর্গ।
ইয়ে হলো, এই বলেছে যে আমের ভাইরা।
এই সৃষ্টি উৎসটা কে ডুবিয়ে রাখে?
কৃষক পালন করি, কিন্তু কৃষকদের যে একটা দিবস, তারা যে উৎসব করবে, তাদের যে একজন ভগবান আছে। যারা শিল্পী তাদের হলো বিশ্বকর্মা। বিশ্বকর্মা পূজাটাই তাদের শ্রমিক দিবস বলা যায়। ভাদ্র শুক্লা ষষ্ঠী বলরামের জন্মদিন। আজকের পুণ্যদিনেই বলরাম ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। বলরাম, হলধর বলরাম আমরা বলি, তিনি লাঙল কাঁধে তুলে নিয়েছিলেন। সারা দেশে কৃষি ব্যবস্থার উন্নতির জন্য তিনি লাঙল তুলে নিয়েছিলেন। তিনি কৃষকদের দেবতা। আজকে ভারতীয় কিষাণ সংঘের পক্ষ থেকে আমরা তাই বলরাম পুজো করছি। এই পুজো গোটা ভারতবর্ষব্যাপী যেখানে যেখানে ভারতীয় কিষাণ সংঘ আছে সেই পূজা তারা পালন করছে।
আপনার নাম কোন?
আমার নাম পরেশচন্দ্র সরকার। আমি ভারতীয় কিষাণ সংঘের মালদা জেলার সহসভাপতির দায়িত্বে আছি। দিবস পালন করি, কিন্তু কৃষকদের যে একটা দিবস, তারা যে উৎসব করবে, তাদের যে একজন ভগবান আছে। যারা শিল্পী তাদের হলো বিশ্বকর্মা। বিশ্বকর্মা পূজাটাই তাদের শ্রমিক দিবস বলা যায়। ভারতবর্ষের মানুষ শ্রমিক দিবস হিসাবে মে দিবসকে পালন করে। আর এই পালন করার রীতিটা নিয়ে আসলো বামপন্থীরা। মে দিবস আমাদের এখানে কিছু হয়নি, ভারতবর্ষের সঙ্গে মে দিবসের কোনো যোগ।